বাবা নাই না বাবা একটা বিয়ে করে চলে গেছেন ও বড় ভাই আছে না না ছোট ভাইয়া ও তুই কি কাজ করে না কাজ করে নাকি বাড়িতে থাকে মানুষের বাসা কাজ করি ও তে আগে পরে প্রতিবেদন করছিলেন না পড়ালেখা করছি না লেখা করেন না বলি নাই বলছি যে আপনি আগে পরে প্রতিবেদন করছিলেন হ্যাঁ করি নাই তে পটকে আসলেন কি উদ্দেশ্য নিয়ে? মন কি কষ্ট আমরা জানতে পারি? ওই যে মানুষে বাসার কাজ করতে করতে ভালো লাগে না। আর কাজ করে সংসারিও চলতে পারি না। মনে কবে আসি। ও যদি এরকম একটা আপনার মনের মানুষ পান যা একটু বয়সটা বেশি অথবা আগে পরে বিবাহ করে থাকে তাহলে আপনার সমস্যা আছে? না। ও আচ্ছা সিমলাপু আপনার সাথে যদি কোনো দর্শক আপনার ফটোটা দেখে পছন্দ করে আপনাদের আপনাকে যদি ফোন দিতে চায় ফোন দিতে পারবে নাম্বার আছে আপনার কোন আছে এটা কি ইমো নাম্বার নাকি বা텀 মোবাইল এইটাই ইমো নাম্বার ডিসপ্লেতে দেখা যাবে মোবাইল ও ইমোতে কথা বলতে পারবে তো নাকি হ্যাঁ মোটেও আমি কথা বলা যাবে ভিডিও কলে কথা বলা যায় না ও ঠিক আছে আপনি ফটোতে আপনার নাম্বারটা আমি আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো যদি কোনো দর্শক দেখে আপনাকে ফটোটা দেখে যদি পছন্দ করে ফোন দেয় আপনি ধরার কথা বললেন আচ্ছা ঠিক আছে আচ্ছা আলাইকুম আসসালাম